আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা 20তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার গণিত অংশের সমাধান করব। তো এখানে প্রশ্ন ছিল 10টা। তো প্রথম প্রশ্ন ছিল 41 নম্বর, বার্ষিক 4.12% সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে 4 বছরে 826 টাকা হবে? তাহলে এখানে আমাদের যেটা দেওয়া আছে বার্ষিক 4.5 টাকা সরল সুদ, মানে এখানে পার্সেন্টটা দেওয়া আছে হার, সেটা হচ্ছে 4.12। এটাকে আমরা লিখতে পারি 4.5, অথবা আমরা এভাবে লিখতে পারি 4 দুগুণে 8, 8 1 9 বাই 2, এটাও পার্সেন্ট এটাও পার্সেন্ট। এবং যেটা বলা আছে যে এই সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে, মানে বিনিয়োগ করলে বলতে সেটা হচ্ছে আমাদের মূলধনটা, মূলধন ক্যাপিটাল কী হবে, 4 বছরের সময়টা দেওয়া আছে n equal 4 বছর, 826 টাকা হবে। এখানে কিন্তু বলা নেই যে 4 বছরের মুনাফা 826 টাকা হবে, এখানে শুধু এটাই বলা আছে 4 বছরে 826 টাকা হবে। তার মানে এখানে মুনাফার কথা স্পেশালি বলা নেই, যে কারণে এটা মুনাফা এবং আসল একসাথেই বলা। তাহলে আমরা লিখতে পারি যে মুনাফা এবং আসল, তাহলে কি হবে, আসল প্লাস মুনাফা ইকুয়াল 826 টাকা। তো এখান থেকে আমাদের ধরে নিই আসল হচ্ছে এক্স, তাহলে মুনাফা আমাদের কি বলা আছে, মুনাফা হচ্ছে এক্স এর কত পার্সেন্ট, 4.5% অথবা 9.2%, তাহলে 9.2%। তাহলে এই যে এক্স এর 9.2%, এই মুনাফাটা আসলে আমরা কয় বছরে পাই, এক বছরে। যেহেতু আমাদের 4 বছরের কথা বলছি, তাহলে 4 বছরের মুনাফার সাথে যোগ হবে আসলটা, আসলটা মানে প্রথমে যেটা আমরা ইনভেস্ট করেছি, তাহলে সেটা হবে 826 টাকার সমান। তাহলে এখান থেকে আমরা সমাধান করতে পারি এক্স প্লাস এক্স গুণ 9/2, এবং যেহেতু পার্সেন্ট আছে, পার্সেন্ট মানে 1/100 গুণ হবে, গুণ উপর হচ্ছে 4, এটা একসাথে গুণ করে দিলাম ইকুয়াল 826। তাহলে এখানে লিখতে পারি এক্স প্লাস 4 নং 36 এক্স আর নিচে হচ্ছে 2 গুণ 100 200 ইকুয়াল 826। এখান থেকে আমরা লিখতে পারি জাস্ট লসাগু করে আড়াআড়ি গুণ করে দিব, 200 এক্স ইকুয়াল 36 এক্স, আচ্ছা এখানে এক্স হবে না, বাই 200 ইকুয়াল 8 2 6। তো আমি এই 200টা জাস্ট এ পাশে আড়াআড়ি গুণ করে দিলাম, তাহলে এখানে হচ্ছে 826 গুণ 200, এবং এখানে আমাদের হচ্ছে 236 এক্স, 236 এক্স, তাহলে শুধু এক্স সমান সমান হবে এখানে 236 দিয়ে ভাগ। তো এটা কাটাকাটি করলে আমাদের অ্যান্সার আসবে হচ্ছে 700 টাকা। তো এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার 700 টাকা। আচ্ছা, এরপরে এসেছিল 42 নম্বর কোশ্চিন। 42 নম্বর কোশ্চিনে যেটা বলা আছে, 42 নম্বর কোশ্চিনে বলা আছে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। তাহলে আমরা এখানে ধরে নিতে পারি যে পুত্রের বয়স এক্স, তাহলে পিতার বয়স হবে 4x। 6 বছর পূর্বে পিতার বয়স, তাহলে 6 বছর পূর্বে পিতার বয়স কী হবে, এটা হচ্ছে পিতা, তাহলে 6 বছর পূর্বে পিতার বয়স হবে 4x minus 6। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল, পুত্রের বয়স। তাহলে 6 বছর পূর্বে পিতার বয়স এত হয়েছে, তাহলে 6 বছর পূর্বে পুত্রের বয়স কী হবে? সেটা হবে x minus 6। এবং এটা বলছে কি যে এই 6 বছর পূর্বে পিতার বয়সটা কী হবে? 6 বছর পূর্বে পুত্রের বয়সের 10 গুণ। তাহলে এখান থেকে আমরা যদি এটি ক্যালকুলেশন করি তাহলে 4x minus 6 equal আমরা পাই 10x minus 6 10 60। দেন এখান থেকে আমরা যদি 4x minus 10x equal minus 60 plus 6, তাহলে এখানে আমরা পাচ্ছি 54 মাইনাস 54, এখানে পাচ্ছি আমরা হচ্ছে মাইনাস 6x। দেন আমরা x equal 6 দিয়ে কাটাকাটি করলে মাইনাস 6 ইকুয়াল 9। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 9, যে পুত্রের বয়স হচ্ছে 9, তাহলে পিতার বয়স হবে 4 গুণ 9, যেহেতু 4 গুণ 4 নং 36 বছর। এরপর এসেছিল 43। 43-তে বলা আছে দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা 8 মিনিটে পূর্ণ হয়। তাহলে আমরা একটা চৌবাচ্চা ছবি আমরা এখানে ফিগার দেখি। এই একটা চৌবাচ্চা, এই চৌবাচ্চার মধ্যে দুইটা নল আছে, একটা নল হচ্ছে চিকন আর একটা নল হচ্ছে মোটা, মানে একটাতে যেটা মোটা হবে সেটাতে পানি বেশি আসবে, তো আমরা এরকম ধরে নিতে পারি। তো এই দুইটা মিলে, দুইটা নল একসাথে মিলে যদি কাজ করে তাহলে 8 মিনিটে তারা পুরো চৌবাচ্চাটা ফিল আপ করতে পারে। তো নল দুটি খুলে দেওয়ার পরে 4 মিনিট পর প্রথম নলটি বন্ধ হয়ে যাওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও 6 মিনিট সময় লাগলো। তাহলে দেখা যাচ্ছে যেখানে বলছে যে দুইটা নল একসাথে তারা চালু করে দিল চৌবাচ্চাটা পূর্ণ হওয়ার উদ্দেশ্যে, তো 4 মিনিট পরে তারা বন্ধ করে দিল। তো 4 মিনিটে আমাদের কতটুকু ফিল আপ হয়েছে সেটা আমাদের আগে বের করতে হবে। তো 4 মিনিটে আমাদের ফিল আপ হয় কতটুকু, আমরা জানি যে বলা আছে প্রশ্নে যে 8 মিনিটে ফিল আপ হয় ফুল চৌবাচ্চাটা, তাহলে আমাদের 1 মিনিট হবে 1-এর 8 এবং 4 মিনিটে হবে জাস্ট উপরে 4, তাহলে 4 দিয়ে কাটলে এটা হচ্ছে 2, তাহলে 1-এর 2 অংশ হচ্ছে সে 4 মিনিটে ফিল আপ করে পুরো চৌবাচ্চা। তাহলে আমাদের বাকি আছে কতটুকু, 4 মিনিটে তারা ফুল একের ফুল এক অংশের হাফ করছে, তাহলে বাকি আছে 1 মাইনাস হাফ ইকুয়াল 1-এর 2, তার মানে 1-এর 2 অংশ বাকি আছে। এখন প্রশ্নে বলা আছে যে 4 মিনিট পরে প্রথম নলটি বন্ধ করে দেওয়াতে, তো 4 মিনিট পরে 4 মিনিট আমাদের ফিল আপ হয়েছে হাফ, 4 মিনিট পরে বাকি আছে হাফ অংশ, মানে এটু এখন ফিল আপ করতে হবে, পূর্ণ করতে হবে। তো এটা পূর্ণ হতে আরও 6 মিনিট লাগলো, তার মানে এটা কে পূর্ণ করে, এটা পূর্ণ করলো হচ্ছে দ্বিতীয় নলটি, কারণ 4 মিনিট পরে প্রথম নলটি বন্ধ করে দেওয়া হয়েছে, তাহলে দ্বিতীয় নলটি সে এই যে 6 মিনিটে এই হাফ অংশ পূরণ করে। তাহলে আমরা লিখতে পারি যে 1-এর 2 অংশ করে হচ্ছে 6 মিনিটে, তাহলে এক অংশ করে কি, কারণ যেহেতু বলছে যে পুরো চৌবাচ্চাটা প্রত্যেকের, মানে এই নলটা কত সময় লাগবে ফিল আপ করতে, আবার এই নলটা কত সময় লাগবে, তো আমরা দ্বিতীয় নলটার কাছে হিসাব করছি, তাহলে সে হাফ অংশ ফিল আপ করে 6 মিনিটে, তাহলে এক অংশ বা ফুল চৌবাচ্চাটা ফিল আপ করবে সে কয় অংশ, 6 গুণ, এ পাশে যদি ভগ্নাংশ থাকে ওই নিয়মের ক্ষেত্রে এটা উপরে গুণ হয়ে যায়, তাহলে 6 গুণ 12, তাহলে এটা উত্তর হচ্ছে 12 মিনিট। আবার এখন প্রথমটার ক্ষেত্রে আমাদের বের করতে হবে যে প্রথমটা সে কয় মিনিট লাগাবে পুরো চৌবাচ্চাটা ফিল আপ করতে। তো প্রথমটার ক্ষেত্রে আমরা জানি কি যে সে, আচ্ছা প্রথমটার ক্ষেত্রে কিন্তু আমরা জানি না যে সে আসলে 1 মিনিটে কতটুকু পূর্ণ করে, তো এটা আমাদের আগে বের করতে হবে। তো আমরা এটা জানি যে প্রথম দেখেন 4 মিনিটে তারা দুজন কিন্তু একসাথে কাজ করেছিল, 4 মিনিটে তারা 4 মিনিটে দুইজন একসাথে মিলে কাজ করেছিল হচ্ছে 1-এর 2 অংশ। তো আমরা এখান থেকে যদি এখানে এর মধ্যে কি 1-এর 2 অংশের মধ্যে আছে দেখেন প্রথমটা আছে এবং প্লাস দ্বিতীয়টা আছে। তো আমরা দ্বিতীয়টার যদি এই 4 মিনিটে সে কতটুকু বের করে সেটা যদি আমরা বের করতে পারি, তাহলে আমরা দ্বিতীয়টা যদি ফুল থেকে বাদ দিয়ে দিই, যে 1-এর হাফ থেকে বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে 4 মিনিটে প্রথম চৌবাচ্চার তার যে ক্ষমতা সেটা। তাহলে আমরা এখানে দেখেছি যে তাহলে 12 মিনিটে সে করে এক অংশ, তাহলে 4 মিনিটে করবে 1-এর 12, উপর হচ্ছে 4, তাহলে এটা 4 দিয়ে কাটাকাটি করলে 1-এর 3 অংশ। তাহলে আমাদের তারা দুজন মিলে প্রথম আর দ্বিতীয় নল দুজন একসাথে মিলে তারা 4 মিনিটে করেছিল 1-এর 2। এখান থেকে যদি শুধু আমরা 4 মিনিটে দ্বিতীয় নলটার কাজটা বাদ দিয়ে দিই, তাহলে এখানে যেটা থাকবে 6, 3 1 3 মাইনাস এটা হবে 2, তাহলে 1-এর 6 অংশ এই কাজটা সে কে করেছিল প্রথম নলটা। তাহলে প্রথম নলটা 1-এর 6 করে 4 মিনিটে, তাহলে ফুল অংশ করবে 4 গুণ 6, 4 6 24 মিনিটে। তাহলে এই প্রশ্নের উত্তর হবে প্রথম নলটি করেছিল 24 মিনিটে এবং দ্বিতীয় নলটি পূর্ণ করবে এটা 12 মিনিটে। তাহলে এটার অ্যান্সার হবে 24 এবং 12। আচ্ছা, এরপরে যেটা আছে 44-এ বলা আছে এক্স ওয়াইয়ের সাথে কত যোগ করলে সামহাও কিছু সামথিং কিছুটা যোগ করার পর সেটা 2y minus x হবে। তাহলে আমরা যেটা করবো 2ay minus x থেকে আমরা এক্স বাই ওয়াই বাদ দিয়ে দিব, তাহলে এখানে থাকবে এক্স ওয়াই লসাগু হবে, তাহলে এক্স চলে গেলে থাকে 2y square minus x square. এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপর যেটা করবো 45-এ বলা আছে x square plus y square, x square plus y square equal দেওয়া আছে হচ্ছে আমাদের 8 এবং এক্স ওয়াই ইকুয়াল দেওয়া আছে হচ্ছে 7। তাহলে x plus y whole square মান কত? তো x y plus y whole square মান হচ্ছে x square plus y square plus 2 x y, just সূত্র আমরা জানি। তো এক্স প্লাস ওয়াইয়ের মান হচ্ছে 8 এবং 2 ইন্টু এক্স ওয়াইয়ের মান হচ্ছে 7, তাহলে 8 যোগ 7 গুণ 14, এটার উত্তর আসবে হচ্ছে 22। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে 22। এরপরে যেটা বলা আছে 46 নাম্বার করছি, 46-এ বলা আছে ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব 300 কিলোমিটার। আচ্ছা ঠিক আছে, আমরা ধরলাম 300 কিলোমিটার। ঢাকা হতে একটি ট্রেন সকাল 7টায় ছেড়ে গিয়ে বিকাল 3টায় চট্টগ্রামে পৌঁছে। ট্রেনটির গড় গতি ঘন্টায় কত ছিল? তো আমরা জানি এটা কোনো ট্রেন বা বাসের গড় গতি বের করতে হলে আমার যেটা লাগে যে মোট দূরত্বকে আমরা মোট সময় দিয়ে ভাগ করতে হয়। তো এখানে মোট দূরত্ব হচ্ছে কত? 300 মিটার এবং মোট সময় হচ্ছে তা বলছে 7টা থেকে 3টায়, 7টা থেকে 7:30টায় রওনা হয়, 3টায় পৌঁছে। তাহলে কী হবে, এটা 7টা থেকে আমরা ধরা যাবে না, 8টা থেকে ধরতে পারবো, 7টা থেকে 8টা 1 ঘন্টা, তাহলে 8টা 9টা 10টা 11 12 1 2 3, তাহলে টোটাল টাইম হচ্ছে এইটা। অর্থাৎ আমরা টোটাল সময়কে 8 দিয়ে ভাগ করলে যেটা হবে 300 বাই 8, তাহলে 3 8 24, 6 6, তাহলে 6টা 7 8 56, উপর থেকে 4, এটা হচ্ছে 5 8 40, তাহলে এটা অ্যান্সার হবে 37.5। এই প্রশ্নের উত্তর 37.5। এরপরে 47-এ বলা আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি, সমদ্বিবাহু ত্রিভুজ মানে যার দুইটা বাহু হচ্ছে সমান, এটা হচ্ছে বি ভূমি ধরলাম আর এটা হচ্ছে এ, তাহলে এর ক্ষেত্রফল বের করতে বলছে। দুইটা সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16 মিটার এবং অপর দুটি বাহুর প্রতিটি 10 মিটার, তাহলে অপর দুই বাহু বলতে এটা 10 এবং ভূমি হচ্ছে 16। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কী হবে? তাহলে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল জানি B by 4 into root over 4 A square minus B square. তাহলে আমরা যেটা লিখতে পারি, বি এর মান হচ্ছে আমাদের এখানে 16, কারণ বিটা হচ্ছে কি ভূমি, ভূমি হচ্ছে 16, 4 এটা রুট ওভার 4 এ হচ্ছে 10, তারপর স্কোয়ার প্লাস, সরি এটা বিয়োগ হবে, মাইনাস বি স্কোয়ার হচ্ছে 16, 16 স্কোয়ার। তাহলে এখান থেকে যেটা আসে 4 4 কাটলে 4, 4 ইন্টু 4, এটা হচ্ছে 10 10 100, 4 1 400, আর এটা 16কে করলে 256 হয়, 4 রুট ওভার 400 মাইনাস 256, এটা বিয়োগ করলে হয় 144। তাহলে আমরা জানি 144 হচ্ছে 12, 4 12 48, তাহলে এই প্রশ্নের উত্তর হবে 48। 48 নাম্বার কোশ্চেনে বলা আছে দুইটি সংখ্যার অনুপাত, দুইটি সংখ্যার অনুপাত হচ্ছে 5:8, তাহলে উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হবে, সংখ্যা দুটি কি কি? তো আমরা এখানে প্রথমে বলা হচ্ছে যে দুইটি সংখ্যার অনুপাত হচ্ছে 5:8, দুইটি সংখ্যার যোগফল হচ্ছে এক্স, এটা হচ্ছে দুইটি সংখ্যার যোগফল, প্রথম প্লাস দ্বিতীয়, এদের যোগফল হচ্ছে এক্স। তাহলে এবং এদের অনুপাত দেওয়া আছে 5:8, তাহলে প্রথম সংখ্যাটা কী হবে, এক্স এর এ দুটো যোগ করলে হবে 13, 5/13, এবং দ্বিতীয়টা হবে এক্স গুণ 8/13। তাহলে আমাদের প্রথমটা কি হচ্ছে 5x/13 এবং দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 8x/13। তো এখন যেটা প্রশ্নে দেওয়া আছে যে নতুন করে আবার বলা হয়েছে যে এদের উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হবে। তাহলে আমরা 5x/13 এর সাথে 2 যোগ করলাম বাই 8x/13 plus 2 যোগ করলাম, যেটা হবে নতুন অনুপাত সেটা হচ্ছে 2/3। তো এখান থেকে আমরা যেটা লিখতে পারি এটা যদি উপরে আমরা যোগ করি 5x 13-র সাথে যদি 2 যোগ করি তাহলে 13 5x plus 26 এবং এখানে হবে 8x plus 26 by 13 equal 2/3। তাহলে 5x plus 26 by 13, just উল্টায় দিব, নিচের ভাগটা উপরে উঠে যাবে 13, নিচে হচ্ছে 8x plus 26, 13 13 কেটে যায়, তাহলে উপরে থাকে 2 ইন্টু 3। এখন যেটা হবে যে দুইটা আড়াআড়ি গুণ করবো, দুইটা আসবে এর সাথে এবং তিনটা যাবে এটার সাথে, তাহলে 2 3 into 5x plus 26 এবং 2 into 8x plus 26। তাহলে এখান থেকে আমাদের ইকুয়েশন যেটা করলে হবে 3 5 15x plus 3 26 এটা হচ্ছে 78 ইকুয়াল 8 দুগুণ 16x plus 2 26 হচ্ছে 52। তাহলে এখান থেকে 15x আর এই 16xটা এপাশে আসলে কী হবে মাইনাস এক্স, আর এখানে হবে 52 মাইনাস 78, যেটার মান হবে হচ্ছে 26। তাহলে আমাদের এক্স সমান সমান পাইছি আমরা কি 26। তো এক্সটা হচ্ছে কি, আগে আমরা এখানে ধরে নিয়েছিলাম যে দুইটি সংখ্যার যোগফল, তো এখানে প্রথম প্লাস দ্বিতীয় মিলে এক্স, তাহলে আমাদের প্রথম সংখ্যাটা কিন্তু আমরা এখানে সমীকরণটা বের করেছি 5x by 13। এই 5 গুণ এক্সের জায়গায় আমরা মান বসে দিই 26 এবং 13 দিয়ে ভাগ করলে 13 দুগুণে 26, 5 দুগুণে 10, এটা হচ্ছে প্রথম সংখ্যা। দ্বিতীয় সংখ্যাটা হবে 8 গুণ 8x, তার মানে 26 এখানে এবং 13, 13 দুগুণে 26, 8 দুগুণে 16, তাহলে 13 10 আর 16 হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপর যেটা আছে 49-এ বলা আছে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ, আচ্ছা একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ, সরলরেখাটি এক্স, তাহলে এর উপর বর্গ হবে এক্স স্কোয়ার। ওই সরলরেখার অর্ধেকের উপর, ওই সরলরেখার অর্ধেক বলতে এক্স বাই 2, এটার ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার বাই 4, কারণ কি আমরা জানি বর্গের ক্ষেত্রফল বাহু স্কোয়ার। আচ্ছা অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ হবে, তাহলে আমরা এটা এখানে বুঝতে পারছি x square into 1/4 মানে 4 গুণ হবে, সিম্পল 4 গুণ, ছোটোটা 4 গুণ হবে। আর যদি বলে বড়টা কী হবে, বড়টা হবে 1/4। তো এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর 4। এরপরে হচ্ছে 50 নাম্বার কোশ্চিন বলা আছে এখানে এক্স ও ওয়াই এর মানের গড় হচ্ছে 9, তাহলে এক্স ও ওয়াই এর মানের গড় হচ্ছে 9, তাহলে গড় হচ্ছে যদি x plus y by 2, এটাই হচ্ছে গড়টা আর এক্স প্লাস ওয়াই এর গড় হচ্ছে 9, তাহলে আমরা এক্স প্লাস ওয়াই এর যোগফল পাচ্ছি হচ্ছে 18। এবং আরেকটা সংখ্যা বলা আছে জেড ইকুয়াল 12 হলে এক্স ওয়াই জেড এর গড় কত, তো এক্স ওয়াই জেড এর গড় বলতে এক্স প্লাস ওয়াই প্লাস জেড এর মান মানে টোটালটা যোগফল বাই, যেহেতু সংখ্যা 1 2 3টা, 3 দিয়ে আমরা ভাগ করব, 3 দিয়ে ভাগ করে এখানে 12 18 12 12 30/3, এটা কাটলে হচ্ছে অ্যান্সার হবে 10। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে 10। তো বন্ধুরা এই ছিল আমাদের 20তম বিসিএস প্রিলিমিনারি কোচিংয়ের ম্যাথ অংশের সমাধান। তো কারোর কোনো সমস্যা বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের গ্রুপে বলতে পারেন, সেখানে খুব দ্রুত সলভ করে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।